অনেকে বলছিলেন যে আয়নাঘরগুলোকে বিলুপ্ত করে দেওয়া দরকার, তবে আমি মনে করি এগুলোকে আরও কিছু সময় রাখা দরকার। এই আয়নাঘরগুলোতে যারা জেনে শুনে একজন জীবিত মানুষকে পৃথিবী থেকে তার পরিবারের কাছ থেকে সরাই ফেলতো, যে মানুষটা কি বাইচা আছে না মইরা আছে, তার কি জানাজা পড়াবো নাকি পড়বো না, মানে একজন স্ত্রী কি তার জন্য অপেক্ষা করবে নাকি চলে যাবে, তার লাইফের ডিসিশনটা কোনটা। শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসা, ভিন্ন মত, এই ইস্যুগুলোতে যারা এই কাজগুলো করেছেন, আমি সেই কারণে বলি আয়নাঘর থাকা জরুরি আছে। আজকে আপনাদেরকে আমি শোনাতে যাচ্ছি আয়নাঘরের ভেতর আসলে কি ঘটতো। বিশেষ করে খুবই আলোচিত একজন ব্যক্তি ব্যারিস্টার আরমান, গোলাম আজম সাহেবের ছেলে, আপনারা জানেন। তিনি তার কিছুটা তথ্য গতকালকে শেয়ার করেছেন। এর আগে হালকা পাতলা করছিলেন, বাট গতকালকে তিনি বলছিলেন ফুল ঘটনাটা। বলছিল যে আমাকে আটকে রাখা হয়েছিল একটি গোপন কারাগারে। এই কারাগারে যারা থাকেন সেখানে তারা নিজেকে ছাড়া আর কাউকেই দেখতে পান না, ভাবা যায়। সরি, গোলাম আজম না, মীর কাসেম সাহেবের ছেলে। তো মীর কাসেম সাহেবের ছেলে ব্যারিস্টার আরমানকে আটকে রাখা হয়েছিল জানালাবিহীন একটা রুমে। তিনি বলছেন যে গোপন এই কারাগারের রক্ষীরা সারাক্ষণ উচ্চ শব্দে গান ছেড়ে রাখত, এজন্য আজান শুনতেন না এবং বুঝতেও পারতেন না যে কখন কোন নামাজের সময় হয়েছে। এছাড়া কত সময় আটকে আছে সেটিরও বোঝার উপায় ছিল না। কিন্তু যখন গানের শব্দ বন্ধ হতো তখন বুঝতে পারতেন এই কারাগারে তিনি একা নন, আরো অনেকে আছেন। কারণ পাশের রুমগুলো থেকে ভেসে আসতো অন্যদের কান্না, চিৎকারের শব্দ। আপনার ব্যারিস্টার আরমান বলছেন যে যুদ্ধাপরাধের অভিযোগে ফাঁসি হওয়া তার বাবাকে ফাঁসি দেওয়ার কয়েকদিন আগে তাকে গুম করা হয়েছিল। ওই সময় তিনি তার বাবার পক্ষে আইনি লড়াই লড়ছিলেন, মিডিয়ায় প্রকাশ্যে বিভিন্ন কথা বলছিলেন, তার বাবার বিচার নিয়ে বিভিন্ন অভিযোগ করছিলেন, কিন্তু তিনি জানতেন না এই সকল কিছুর জন্য তার পরিণতি হবে আয়নাঘর। তার বক্তব্য হচ্ছে, একদিন রাতে তারা আমার বাড়িতে হানা দেয়। আমি কোনোদিনও ভাবতে পারিনি আবার বাবার মৃত্যুদণ্ড কার্যকরের কয়েকদিন আগে আমাকেই গুম করা হবে। আমি তাদের বলতে থাকি, আপনারা জানেন আমি কে, আমাকে আমার মামলা চালিয়ে যেতে হবে, পরিবারের পাশে থাকতে হবে। তাকে গুম করার চার সপ্তাহ পর মীর কাসেম আলীর ফাঁসির দণ্ড কার্যকর করা হয়, কিন্তু তিনি জানতে পারেন তা তিন বছর পর। কারাগারের এক রক্ষী ভুলক্রমে তাকে জানিয়ে দেন তার বাবার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, সময়টা তিন বছর হয়ে গেছে। নিজের মুক্ত জীবনের জন্য এই মুহূর্তে শিক্ষার্থীদের ধন্যবাদ দিয়েছেন। আর তিনি বলছেন, যে একটা নতুন বাংলাদেশ আসবে। শুধু গুম নয়, যেই পরিবার গুমের ব্যাপারগুলো জানে না, আসলে এগুলা না মানা যায় না। দেখেন অনেকে বলেন যে তুই তো আওয়ামী লীগ, তুই কি এখন বিএনপি হইছিস? ভাই সারা জীবন আমি বিএনপি করবো না, এটা মনে রাখেন। বলে ভাই কেন করবেন না, বিএনপি আপনার অপছন্দ? না, আমার এথিক্স আমারটা আমার কাছে, আপনারটা আপনার কাছে। কিন্তু আমার ভিতরে আপনার মতন একটা জিনিস নাই, অতি চামচামি। অতি চামচামি বোঝেন নাই যে দল একটা অন্যায় করলো, সেইটা আমার দল করলো দেখে সেটা জায়েজ। আমারে যারা এতদিন বিএনপি ভাবতেন, কেন ভাবতেন? বা অনেকে ভাবতেন আমি জামাতের সমর্থক, কেন ভাবতেন? কারণ হচ্ছে কি যে আমার কথাগুলো ম্যাক্সিমামই যখন থেকে সোশ্যাল মিডিয়াতে কথা বলি তখন আমি চেষ্টা করি যতটুকু আমার কথা বলা যায়, আমি আমার দল নিয়েই, আমার ইউটিউব চ্যানেল ঘাটেন, ফেসবুক পেজ ঘাটেন, একশোর মধ্যে নিরানব্বইটা ভিডিও বাংলাদেশ ইস্যুতে যদি করছি সেগুলো হচ্ছে আমার দলেরই সমালোচনা, কোনো এমপির সমালোচনা, কোনো মন্ত্রীর সমালোচনা, যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে। আমি তো আর ভাই সুপ্রিম পাওয়ার কিং না, যতটুকু হয়েছে। তো সেই কারণে আমি বলি যে এই যে অন্যায়গুলা দল করতে পারি, কিন্তু বাংলাদেশকে এমন আমরা দেখতে চাই না। বিএনপির সময় বিএনপির র্যাব করছিল কার লাইগা? আওয়ামী লীগরে মারতে। তো সেই র্যাব দিয়ে কিন্তু বিএনপি ফানা ফানা হয়ে গেছে। আর আজকে যে আয়নাঘর তৈরি করা হয়েছে, তো সেই জন্যই বলি যে এই আয়নার ঘরগুলো রাখা দরকার। এই ঘরগুলাতে যাদের নির্দেশে ইনভেস্টিগেশন কইরা, এবার সেটা শেখ হাসিনা হোক, আমাদের সেনা সাবেক প্রধান হোক, পুলিশের প্রধান হোক, যাদের নির্দেশে একটা মানুষকে জীবিত আটটা বছর তার দুনিয়াটা কাইরা নেওয়া হইল, সেটা মানা যায় না ভাই। তাদেরকেও আয়নাঘরে রাখাটা জরুরি। অন্তত এরকম আট বছর, দুই বছর, তিন বছর, যে পৃথিবী কেমন তুমি দেখো, বাইচান্সও কেউই জানে না। এই যে গোলাম আজম সাহেবের ছেলে আসলেন, দেখেন তার বাবার রাজনীতির সাথে আমার দ্বিমত থাকতে পারে, দল আমার আলাদা হইতে পারে, কিন্তু তিনি ঘরে আসলেন, তার বউ চলে গেছে মাত্র গত বছর, কি করবে জানেই না জামাই আসবে না না আসবে। আর আমরা এদিক দিয়ে লুটপাট ব্যস্ত। দেখেন না দল ক্ষমতায় আসার খবরও নাই, নির্বাচনের খবর নাই, বিভিন্ন জায়গায় বিএনপির লুটপাট শুরু হয়ে গেছে না, শুরু হয়ে গেছে, নিজে নিজেরা কোপাকুপি লেগে গেছে। এগুলোই হচ্ছে বাস্তবতা, এগুলোই করবে লুটেরারা। আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে লুটেরা সেকশনটাকে সরাইয়া ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার আসছে, পাঁচ বছর দশ বছর আগে যাওয়া উচিত না। একটা পলিটিক্স কেমন হবে যদি তারা সেটা দেখাইতে পারে, দশ বছর থেকে দুইটা দলের দেখাই দেওয়া দরকার যে রাজনীতি এইভাবে করবা। আমরা যারা দলগুলোর সাপোর্টার আছি, দলের নাম ভাঙাইয়া ভাত খাই না, ধান্দাবাজি করি না, আমরা কিন্তু চাই না দল অপকর্ম করবে আর আমরা এগুলা জি হুজুর জি হুজুর করবো। পরিণতি আজকে সবাই ভুগতেছে, আমাদের ভুগতে হচ্ছে না। যাদের জন্য কথা বলছি তারাই আজকে এগুলা ওই সময় শোনে নাই, এখন ভুগতেছে, আরো ভুগবে। বিএনপি ভুগছে, আবার দেখেন ক্ষমতায় আসার আগে লাফালাফি শুরু হয়ে গেছে। শিক্ষা আছে নাই? শিক্ষা থাকতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।